শুভ সন্ধ্যা বন্ধুরা। কিন্তু আজকের সন্ধ্যাটা আমার ক্ষেত্রে শুভ হলো না। বিকেল থেকে অনেক অনেক চেষ্টা করলাম আজ যে রাত্রিকালীন মিছিলটা সমবেত হচ্ছে তাতে সামিল হব বলে। মেন ভিডিও কন্টেন্ট বানাতে চাইনি এটাকে, আমি বললেই বলতে পারতাম। এটাকে মেন ভিডিও কন্টেন্ট করিনি বলেই এটাকে যে সাপোর্ট করছি, এটা কেউ সাপোর্ট করবে না, কোনো মা সাপোর্ট করবে না, কোনো বোন সাপোর্ট করবে না, কোনো দিদি সাপোর্ট করবে না, কোনো বাবা, মানে কোনো কেউ, পৃথিবীর কেউ সাপোর্ট করবে না। যদি সে মানবিক হয়, এটা কেউ সাপোর্ট করবে না। যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেটাকে কেউ সাপোর্ট করবে না। কিন্তু ঘরে বসে কটা কথা বললাম, সত্যি খুব অপরাধ হয়েছে, সত্যি খুব ঘৃণ্য কাজ হয়েছে, এটা কি সত্যি প্রতিবাদ হতো? হতো না। আজকে খুব চেষ্টা করলাম ওখানে যাওয়ার, কিন্তু পরিস্থিতি আমাকে পিছিয়ে আসতে বাধ্য করলো। প্রভুর এমন একটা কাজ, কাল ভোরবেলাতেই যেতে হবে তাকে, সেও অনেক চেষ্টা করলো কাজটাকে স্থগিত করার, কিন্তু গার্জেন ছাড়া তো যেতে পারবো না, এত দূরের রাস্তা, আমি একা কি করে যাব? অনেকজনকে ফোন করলাম, কিন্তু তারাও সেইভাবে রাজি হলো না। ওই যে বললাম, আমরা অনেক কিছু ভাবি, কিন্তু করতে পারি কতটুকু? এই একটা বছর ধরে কতগুলো ঘটনা হলো বলো তো, তার ফলাফল কি হলো? সেইভাবে আজও শঙ্কিত হচ্ছি। তবে হ্যাঁ, যারা মিছিলে গিয়ে প্রতিবাদ করতে পারছে, যদি আমিও মিছিলে গিয়ে সুরে সুর মেলাতে পারতাম যে ওই অন্যায় আর চলবে না, তাহলে হয়তো খুব খুশি হতাম, খুবই খুশি হতাম। কিন্তু করতে পারলাম না। আমাদের অনেক সময় পরিস্থিতি অনেক কিছু থেকে বিরত থাকতে হয়, আমরা পারি না সব কিছু। আর ভিডিওর কন্টেন্ট আমি এটা করতে চাইনি, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমি চাইবো মিছিল সফল হোক, প্রতিবাদ সফল হোক, আরও আগুন জ্বলুক, পৃথিবীতে আরও আগুন জ্বলুক। এর পিছনে কে বা কারা আছে, কোন প্রভাবশালী আছে, তারা যেন প্রত্যেকে ধরা পড়ে। এই যে পরপর পরপর এই এক বছর ধরে ঘটনাগুলো হলো, সেটা কি ফলাফল হয়েছে আমরা তো সবাই জানি। তাই সেই ফলাফল যেন আবার পুনরাবৃত্তি না হয়, মেয়েটা যেন সত্যি সত্যি বিচার পায়, এটাই কাম্য। আমরা ঘরে বসে সাধারণ গৃহবধূ এইটুকুই করতে পারি, এর বেশি কিছুই করতে পারি না। তবে হ্যাঁ, আমাদের আরও সচেতন হয়ে থাকতে হবে, কিন্তু কিভাবে সেইটাই তো আমরা পারি না। কিন্তু কিভাবে সচেতন হব? যেখানে ভেবে রেখে দাও, তোমার ঘরেই, তোমার ঘরের লোক তোমার শত্রু, সেখানে তুমি কোথায় রিপোর্ট লেখাতে যাবে, কার কাছে রিপোর্ট লেখাতে যাবে, কতদিন সেখানে লড়াই করবে? আমি চাইবো সমাজ উন্নত হোক, দেশ উন্নত হোক, সত্যি সত্যি স্বাধীনতা যেন আমরা পাই। এই স্বাধীনতার কোনো দাম নেই। রাত পোহালেই স্বাধীনতা তো, এই স্বাধীনতার কোনো মূল্য নেই, যেখানে আমরা নিরাপত্তাহীন।
আমার ছেলে আছে, সেখানে মেয়ে গেছে, মেয়েটা গেছে, কারোর কোল খালি করে মেয়ে গেছে, কিন্তু আমার ছেলে আছে। আমার ছেলেটাও তো একদিন যাবে। ছেলেরাও এখানে নিরাপদ নয়। এখানে না এই দেশে নিরাপদ, না বউয়েরা, না ছেলেরা, না পড়ুয়ারা, কেউ নিরাপদ নয়। ডাক্তার তো নিরাপদ নয়, দেখলাম, ভাবলাম বোধহয় হ্যাঁ, ডাক্তাররা হয়তো নিরাপদ। প্রশাসন পারলে অনেক কিছু করতে পারে, চাইলে অনেক কিছু করতে পারে। আমি চাইবো প্রশাসনকে যেন আটকে না দেওয়া হোক, তাদের কাজটা তাদের যেন স্বতঃস্ফূর্তভাবে করতে দেওয়া হোক। কোনো জিনিসের উত্থান যখন হয়, বাড়াবাড়ি যখন হয়, ইতিহাস বলছে তার পতনও নিশ্চয়ই আছে, কিন্তু সময় লাগবে, সেটা সময় লাগবে, কিন্তু একদিন হবে। একদিন সত্যি সত্যি স্বাধীনতার সূর্য উঠবে আমাদের পৃথিবীতে। সেদিন আমরা মানে মন থেকে বলতে পারবো, বন্দে মাতরম। রাত পোয়ালেই যে বন্দে মাতরম কথাটা বলবো, কোন ভাষা নিয়ে কথা বলবো, কিভাবে কথাটা বলবো, সেটাই ভাষা খুঁজে পাচ্ছি না। আমি লক্ষ্য করেছি এইভাবে এক একটা ঘটনা ঘটে আর সোশ্যাল মিডিয়ায় একটা করে প্রতিবাদের ঢেউ ওঠে, আবার পিছন থেকে আর একটা ঘটনার ঢেউ সেই ঢেউটাকে আছড়ে কিনারায় মিলিয়ে দেয়, না হলে সঙ্গে করে নিয়ে গিয়ে গভীর সমতলে গিয়ে ডুবিয়ে দেয়। আমি চাইবো এই ঢেউটা যেন উঠেই থাকে, এই ঢেউটা যেন আছড়ে কোথাও গিয়ে মিলিয়ে না যায় বা ডুবে না যায়, এই ঢেউটা যেন উঠেই থাকে। মিছিলে যারা অংশগ্রহণ করছে তাদের হ্যাটস অফ, তারা যেন সফল হয়, তাদের মিছিল যেন সফল হয়, তাদের প্রতিবাদ যেন সফল হয়। ঘরে বসে বলছি, যেতে পারলাম না, এটার জন্য এখনও দুঃখ প্রকাশ করছি, হয়তো সারা জীবনই করব। কিন্তু ওই যে বললাম, নিরুপায়, এক একটা ক্ষেত্রে আমরা বড় নিরুপায়, আমরা বড় অসহায়। আর কি বলবো বন্ধুরা, ভাষা নেই বলার, যত বলবো তত উত্তেজনা বাড়বে। আমি প্রচণ্ড পরিমাণে ঈশ্বর বিশ্বাসী। ঈশ্বরকে বলবো, আজও বলেছি, গতকালও বলেছি, কালকেও বলবো, যতদিন না শাস্তি পাবে সেটাই বলবো। এইটুকুই আমরা করতে পারি, আমরা সাধারণরা এইটুকুই করতে পারি যে তুমি যদি সত্যি থেকে থাকো, এর যেন শাস্তি হয়, যে বা যারা আছে তাদের যেন কঠিন থেকে কঠিন শাস্তি হয়। এছাড়া আমাদের আর কিছুই, আমার আর কিছু সেরকমভাবে করার নেই। আজ আসি বন্ধুরা।